শরীর নাপাক হলে ধরলে নাপাক হবে না। আজহারুল ইসলাম রতন, আপনি জানতেছেন গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে, ইসলামী শরীয়তে নিষিদ্ধ নয়। মোহাম্মদ ইমরান আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, একজন তথাকথিত মৌলবীর কাছে জানতে চাওয়া কিছু মশালার মধ্যে একটি মশালার উত্তর দিতে গিয়ে তিনি বলেছেন যে পশুর অন্ডকোষ খাওয়া এটা জায়েজ। তো আমার কাছে কিছু ভাইয়েরা জানতে চেয়েছেন আসলে মশলাটি কিরকম হবে। হাদিসে পাকের মধ্যে সুস্পষ্ট আছে, আমরা যে হালাল পশুগুলো জবাই করি সেই পশুগুলোর 60টি অঙ্গ খাওয়া যাবে না, তার মধ্যে একটি হচ্ছে অন্ডকোষ। তাই সুস্পষ্ট আছে হাদিসে পাকের মধ্যে, ফেকার কিতাবে। তারপরেও এই মৌলবী মন গড়া ফতোয়া দিয়েছে এবং এর আগেও আরো অনেক ফতোয়া এরকম দিয়েছে মন গড়া। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শান ও বেয়াদবিমূলক এরকম কথাবার্তা বলেছে, আরও বিভিন্ন সময় বিভিন্ন মন গড়া কথাবার্তা বলে। এরা আসলে কোরআন হাদিসের সাথে ফেকা ফতোয়ার মশলার সাথে কোনো সম্পর্ক রাখে না, ইচ্ছাকৃতভাবে উল্টাপাল্টা কথা বলে মানুষকে বিভ্রান্ত করে। তাই এই অন্ডকোষ খাওয়াটা সম্পূর্ণরূপে হারাম, এটা খাওয়া যাবে না। আপনারা এই মৌলবী বলল আপনারা সেটা আমল করবেন না। একটা কাজ করতে পারেন, আপনারা যত পশু জবাই করবেন সে অন্ডকোষগুলো তার কাছে পৌঁছায় দিতে পারেন, সেগুলো ফ্রিজে রেখে রেখে খাইতে পারবে, কিন্তু আমরা খাবো না, যেহেতু এটা শরীয়তের মধ্যে নিষেধ আছে। এদিকে আমল করবেন এবং খেয়াল রাখবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।